টানা চার দিন ধরে চলছে ইসরায়েল ইরান সংঘাত। হামলা ও পাল্টা হামলা যেন এক মুহূর্তও থেমে নেই। চলমান পরিস্থিতি নিরাপদে থাকতে অভ্যস্ত তেল আবিবের বাসিন্দাদের এক নজিরবিহীন আতঙ্ক ও উদ্বেগে দিন কাটাতে বাধ্য করছে। আজ সোমবার সিএনএনের প্রতিবেদনে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ শহর তেল আবিবের এই চিত্র ফুটে উঠেছে। ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলার পর আজ সকালে তেল আবিবের বাসিন্দারা ছিলেন উদ্বেগ আতঙ্কে। সর্বত্র বিশৃঙ্খল পরিস্থিতি লক্ষ্য করেন সিএনএনের জেরুজালেম সংবাদদাতা জেরেমি ডায়মন্ড। জেরেমি জানান, তিনি তেল আবিবের রাস্তাগুলোতে ভেঙে পড়া স্থাপনা ও অন্যান্য আবর্জনা দেখতে পেয়েছেন। একটি অবস্থানে চারটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর সেখানে উদ্ধারকারী দল ও সামরিক বাহিনীর সদস্যরা ধ্বংসস্তূপের ভেতরে আটকা পড়া মানুষদের উদ্ধারে ব্যস্ত ছিলেন। নজিরবিহীন হামলার মুখে তেল আবিবের বাসিন্দারা হতভম্ব হয়ে পড়লেও হামলার পর ধীরে ধীরে নিজ নিজ বাড়িতে ফিরতে শুরু করেন তারা। এ সময় অনেক মানুষকে দেখা যায় তাদের পরিবার, পরিজন ও বন্ধুদের আলিঙ্গন করতে। ডয়চে ভেলে জানিয়েছে, চার দিনের সংঘাতে ইসরায়েলে নিহতের সংখ্যা তেরো, আহত হয়েছেন শতাধিক মানুষ। অপরদিকে ইরানে নিহতের সংখ্যা বেড়ে দুশো চব্বিশ হয়েছে, আহত হয়েছেন আরও এক হাজার দুইশো জন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।